সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের তেঁতুলিয়ার মাঝে যেন এক টুকরো নেদারল্যান্ড। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি তেঁতুলিয়ার টিউলিপ বাগানে, যেখানে যেই ফুলটিকে আমরা শুধুমাত্র নেদারল্যান্ডের শীতপ্রধান দেশের ফুল হিসেবে চিনি। বাংলাদেশের তেঁতুলিয়ার মাঝে এমন একটি পরিবেশ পেয়ে দর্শনার্থীরা খুবই আনন্দিত। তেঁতুলিয়ার মধ্যে এক টুকরো নেদারল্যান্ড, এখানে আমরা উপস্থিত আছি তেঁতুলিয়ার সেই আহ, বিখ্যাত টিউলিপ বাগানে, যেটি বাংলাদেশের ভিতর অন্যতম একটি টিউলিপ বাগান। আমরা এই মুহূর্তে একজন উদ্যোক্তার সঙ্গে কথা বলবো। জি ভাই, আপনার সঙ্গে প্রথমত কথা বলি, আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান অন্তর, আমি এখানকার যে টিউলিপ উদ্যোক্তা, আমার বাসা আছে এর পাশেই।
জি, আহ, মূলত টিউলিপ চাষ আমরা জানি নেদারল্যান্ডের একটি ফুল। এই উত- আহ, বাংলাদেশে চাষ আসলে স্বপ্নের মতো, বাট হচ্ছে আপনারা এই স্বপ্ন দেখলেন কিভাবে?
এই টিউলিপ ফুল হচ্ছে নেদারল্যান্ডের ফুল, যা নেদারল্যান্ডের জাতীয় ফুল বলা হয়। এই এক খণ্ড নেদারল্যান্ড আমাদের তেঁতুলিয়া দর্জিপাড়ায় বলা হয়, যার মানে স্বপ্নদ্রষ্টা আমাদের ইএসডিওর ম্যাডাম বস, তারা তাদের মাধ্যমে আমরা এই টিউলিপ ফুল দেখতে পাই। তাদের স্বপ্ন ছিল এই দর্জিপাড়া গ্রামে এই টিউলিপ ফুল নিয়ে একটা হচ্ছে পর্যটন এলাকা করবে। তে তাদের বাস্তব প্রশিক্ষণ আমরা এখন বর্তমানে, তো শুরু থেকে বলি, তারা স্বপ্ন দেখছিল এই দর্জিপাড়া গ্রামে এক নেদারল্যান্ডের ফুল হবে। আমরা প্রথমত বিশ্বাস করিনি নেদারল্যান্ডের ফুল কি আমাদের এই দর্জিপাড়া গ্রামে সম্ভব, কিন্তু তাদের যে একটা বাস্তব প্রশিক্ষণ, ওরা আমাদের বীজ দিল, আমরা বীজ বপন করলাম মাটিতে। আমরা তো প্রত্যাশী তো ছিলাম না তেমন, তো ফুল ফুটবে না ফুটবে না, দেখতেছি বিশ দিনের মাথায় ফুল চলে আসলো। ফুল আসার পর অনেক পর্যটক আসতেছে এই ফুল দেখার জন্য। নেদারল্যান্ডের ফুল আমাদের দর্জিপাড়া গ্রামে এই উত্তরবঙ্গে দেখতে আসতেছে। তবে ইএসডি এর মাধ্যমে এটা আমরা কিন্তু পাইছি।
এই ফুল আপনারা কোথা থেকে আহ, নিয়ে আসলেন? মূলত আমরা জানি যে নেদারল্যান্ডের ফুল, বাট হচ্ছে যে এটা তো নিয়ে আসা এবং এটা অনেক কস্টিং এর বিষয় এবং যোগাযোগের বিষয়, এটা কিভাবে প্রথমত আপনারা বাংলাদেশে নিয়ে আসলেন?
জি, এটা হচ্ছে ইএসডিওর মাধ্যমে আমরা নিয়ে আসছি। তারা নিয়ে আসছে গাজীপুরের যে দেলোয়ার ভাই, তাদের মাধ্যমে এটা আমরা হচ্ছে নিয়ে আসতে পারছি। এটা যে কেয়ারিং খরচ বা অন্যান্য বাল্বের খরচ, তারপর হচ্ছে কারেন্টের ফি বা ভ্যাট, এটা সম্পূর্ণ বহন করে ইএসডিও। তাদের মাধ্যমে আমরা এই বাল্ব আমরা আমাদের এই মাঠে পাই।
টিউলিপ আপনাদের কত প্রজাতির আছে?
বর্তমান আমাদের এখানে এবার আসছে নয় প্রজাতি। এর আগে অন্যান্য বেশ প্রজাতি আসছে, গতবার আঠারোটা প্রজাতি আসছে, এর আগে দশটা। আমাদের এবার চতুর্থবার টিউলিপ করতেছি, চতুর্থবারে চতুর্থ রকমের কালার আসতেছে, মানে প্রতিবারে ভিন্ন ভিন্ন কালার গুলো আসতেছে, ভিন্ন ভিন্ন প্রজাতি, মানে এক প্রজাতি একইবার আমরা পাচ্ছি না।
আহ, মানে টিউলিপের আহ, আপনার আহ, যেই ভিন্নতা আছে, টিউলিপ আপনার এক রঙের হয় না, ভিন্ন ভিন্ন কালারের হয়, ভিন্ন ভিন্ন জাতের হয়, এটি প্রমাণ হচ্ছে।
জি জি, আমরা জানি নেদারল্যান্ডে আমরা ইউটিউবে বা অন্যান্য মোবাইলে দেখছি টিউলিপ একশো পঞ্চাশ প্রজাতি হয়। তার মধ্যে আমরা যেমন এবার নিয়ে মোটামুটি চারবার করলাম, প্রতিবারে আমরা ভিন্ন ভিন্ন প্রজাতি পাচ্ছি। একই প্রজাতির ফুল আমরা একই কোনো সময় পাচ্ছি না।